বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা। আশা রাখি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আমাদের যে নতুন প্রজেক্ট ড্রিম হাউস, এই জমিটা দেখাবো। এটা হলো উত্তরখান মাজার চৌরাস্তা, উত্তরখান শাহ কবির মাজারের সামনে। এই রোডটা বর্তমানে সুয়ারেজ লাইনের কাজ চলমান। এটা 30 ফিট রোড হবে উত্তরখান মাজার থেকে আটিপাড়া বাজার পর্যন্ত। এই রাস্তায় এই সামনেই কিন্তু মাজার। তো এই মাজার এখানে হলো Uttarkhan post office, collegiate school. আর ঠিক এই ভবনটা দেখতেছেন, এটা হলো বিটিআই ভবন। বিটিআই যে কোম্পানি, তাদের যেই ফ্ল্যাট প্রকল্প, সেই ফ্ল্যাট প্রকল্পের ভবন এটা। ঠিক এই রোড দিয়ে বিটিআই ভবনের সামনের এই রোডটা দিয়ে, এটা বিটিআই ভবনের সামনের এই রোডটা দিয়েই আমাদের সেই কাঙ্ক্ষিত প্রজেক্ট। এটা হলো কলেজিয়েট স্কুল, কলেজিয়েট স্কুলের মূল গেট এদিক দিয়ে বিটিআই ভবনের ঠিক উত্তর পাশেই কলেজিয়েট স্কুল। এ হলো কলেজিয়েট স্কুলের মূল গেট। এই রাস্তাটা সোজা চলে গেছে, এই রাস্তাটা চলে গেছে মাস্টারপাড়া বাজারের দিকে, বালুর মাঠ হয়ে মাস্টারপাড়া যে বাজারের দিকে যেই রোড, সেই রোডের সাথে মিশছে। আর এদিকে কিন্তু ভাড়ার চাহিদা প্রচুর, যেহেতু আশেপাশে school, college, BH Khan school, collegiate school, BTI ভবন এবং প্রচুর ব্যবসায়িক প্রতিষ্ঠান থাকাতে এদিকে ভাড়ার চাহিদা। এবং উত্তর আজমপুর থেকে আপনি খুব সহজে এখানে চলে আসতে পারতেছেন। তো এখানে কিন্তু বহুতল ভবনের অভাব নাই। বর্তমানে প্রচুর ভাড়ার চাহিদাও আছে, এদিকে ভাড়ার চাহিদা আছে। এবং রোডঘাটগুলো যেহেতু সবই এখন সিটি কর্পোরেশনের আন্ডারে, নতুন করে সুয়ারেজ লাইন টাইন সব হচ্ছে, তো এলাকাটা এখন বর্তমানে সবচেয়ে ডেভেলপড একটা এলাকা হয়ে গড়ে উঠতেছে। আমাদের সেই কাঙ্ক্ষিত প্রজেক্টটা ঠিক এই রোডের সাথেই। এটা 21 ফিট রোড, একদম পাকা রাস্তা। এ হলো আমাদের প্রজেক্ট। আমি উপর একটা পাখির চোখে ভিউ যেটা বলেন, সেই ধরনের একটা ভিউ উপর থেকে দেখাচ্ছি। এই প্রজেক্ট এখানে আমাদের টোটাল জমি আছে এখন বর্তমানে 16 কাঠা 60 পয়েন্ট জমি, পাশে আরও কিছু জমি নেওয়া হচ্ছে, টোটাল 35 কাঠা। তো সামনের রাস্তাটা, রাস্তা বরাবর আমাদের জমির মুখটা হলো 203 ফিট রাস্তা বরাবর। এই হলো পুরো এলাকার ভিউটা।
প্রচুর ভবন, সবই হাই রাইজ ভবন। পাশেই, এই জমির পাশেই মসজিদ, মাদ্রাসা, আজগারুল উলুম মাদ্রাসা এবং আজগারুল উলুম মসজিদ। তো পাশেই মসজিদ মাদ্রাসা, এটা মসজিদ মাদ্রাসার সীমানা। এই বাউন্ডারি থেকে আমাদের জমি শুরু, মাদ্রাসার পরেই আমাদের জমির সীমানা শুরু। আমাদের সীমানা শুরু। এটা হলো রাস্তা, সামনের রাস্তা 21 ফিট, সুয়ারেজ লাইন টাইন সব হয়ে গেছে সিটি কর্পোরেশনে। এটা হলো ৪৫ নম্বর ওয়ার্ডভুক্ত সিটি কর্পোরেশনে, ৪৫ নম্বর ডিএনসিসি, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে ৪৫ নম্বর ওয়ার্ড। আমি যদি মাদ্রাসাটা দেখাই, এটা হলো মাদ্রাসা আজগারুল উলুম মাদ্রাসা। এই মাদ্রাসা ও এতিমখানা। এখান থেকে আমাদের এই জমি থেকে আপনি যদি হেঁটেও উত্তরখান মাজার চৌরাস্তা পর্যন্ত যেতে চান, মাত্র ২.৫-৩ মিনিটের পথ, ২.৫-৩ মিনিট হেঁটে গেলে। আর উত্তর আজমপুর বাস স্ট্যান্ড থেকে ২.৫ কিলো। এটা হলো মসজিদ কমপ্লেক্স, আজগারুল উলুম মাদ্রাসা মসজিদ কমপ্লেক্স, জামে মসজিদ। তো পাশেই যে মাদ্রাসা মসজিদ থাকাতে আমাদের এটা লোকেশনটা খুবই ভালো, একদমই নিরিবিলি, একদমই আবাসিক একটা পরিবেশ এখানে, একদমই আবাসিক একটা পরিবেশ, থাকার জন্য যথেষ্ট উপযোগী। এবং এদিকে ভাড়ার চাহিদাও আছে, আপনি থেকেও যেমন আরাম পাবেন বা ভাড়া দিতে চাইলেও ভাড়াও ভালো পাবেন। উত্তরার নিকটবর্তী হওয়াতে আমাদের এখানে ভাড়ার চাহিদা কিন্তু খুবই ভালো। এয়ারপোর্ট, হাজি ক্যাম্প, বিমানবন্দর, রেল স্টেশন এগুলো এখান থেকে খুবই ধারে কাছে। এখান থেকে জমির সীমানাটা শুরু হয়ে একদম ওই মাথা পর্যন্ত ২০৩ ফিট মুখটা। তো পিছন এইখান থেকে আমাদের এই জমির সীমানা, এ হলো আমাদের জমির সীমানা শুরু ২০৩ ফিট। আপনারা যদি সরাসরি আমাদের এই প্রকল্পটা ভিজিট করেন অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা রাখি। প্রকল্প সাইট পরিদর্শন করতে যদি আসেন অবশ্যই আপনাদের ভালো লাগবে।
আমাদের এই জমিটা বায়না রেজিস্ট্রিকৃত। তো আপনারা শেয়ারে যদি যারা শেয়ারে এই জমিটা নিতে চান, আমরা এখানে আমাদের টার্গেট হলো BG 13, মানে 15 তলা বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোর। আমি একটু আমাদের বর্ণনাটা বলি যে BG 13 ভবন করার ইচ্ছা আমাদের। তার মধ্যে বেসমেন্টে এবং গ্রাউন্ড ফ্লোরে থাকবে পার্কিং জোন। সবাইকে আমরা চেষ্টা করব সবাই যাতে একটা করে পার্কিং অন্তত পায়। আর সামনে হয়তো কয়েকটা দোকান থাকতে পারে বা কয়েকটা দোকান করব। এটা হলো আমাদের সাইট অফিস, আমরা পাশেই একটা সাইট অফিস নিয়ে রাখছি। তা এই পর্যন্ত সীমানা, এইখান দিয়ে একটা রাস্তা আবার চলে যাবে, এটা বিএইচ খান স্কুলের দিকে। তো আমাদের এই জমিটা কিন্তু কর্নার প্লট, এদিক দিয়ে একটা রাস্তা হবে, এটা একদম বরাবর বিএইচ খান স্কুল বা ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়াম স্কুল, সেটা খুবই সুন্দর একটা স্কুল। তো সেই বিএইচ খান স্কুলের দিকে গিয়ে উঠবে এই জমিটা। তা আমাদের এখানে প্রত্যেকটা ফ্ল্যাটের ইয়ে থাকবে 1200 স্কোয়ার ফিট। আমরা চেষ্টা করব কমন স্পেস বাদেই যাতে 1200 স্কোয়ার ফিট পারফেক্ট দিতে পারি। প্রতি ইয়েতে আমাদের থাকবে আমাদের এখানে 3 বেড, 3 বাথ, ড্রয়িং ডাইনিং এবং 2টা বারান্দা, কিচেন সহ একদম পারফেক্ট 1200 স্কোয়ার ফিট দেওয়ার জন্য চেষ্টা করব। কারণ আমরা পিছনে জমিগুলো নেওয়ার উদ্দেশ্যই হলো পাশের জমিগুলো আরও নেওয়ার চেষ্টা করতেছি যাতে সবাইকে অ্যাকুরেট 1200 দিতে পারি। তো সেক্ষেত্রে আপনাদের সবারই সহযোগিতাও কামনা করি। তো আশা রাখি আপনারা এখানে যারা আমাদের সাথে আমাদের অংশীদার হবেন, আপনাদেরকে আরেকটা কথা বলি যে শেয়ারে জমি কিনে লাভটা কি। একটা ডেভেলপার কোম্পানি থেকে আপনি ফ্ল্যাট ক্রয় করলে আপনার স্কোয়ার ফিট পরে দেখা যায় যে যেমন উত্তরখান দক্ষিণখানে বর্তমানে 6000 টাকা স্কোয়ার ফিট, কিন্তু আমাদের এই শেয়ারে জমি কিনে ফ্ল্যাট করলে সেক্ষেত্রে আপনার খরচ কিন্তু 40% কমে যায়। সেক্ষেত্রে আপনার স্কোয়ার ফিট গিয়ে পড়ে 3200 থেকে 3300 টাকা পার স্কোয়ার ফিট। আর এখানে আমরা একটাই ইয়ে করব, কমিটি করব, সমস্ত কিছু এই কমিটির মাধ্যমে হবে, যার কারণে এখানে সমস্ত কিছু হবে। বিল্ডিং কনস্ট্রাকশনও যেমন মজবুত হয়, সব কিছুই মজবুত হয়। আর যেহেতু বাংলাদেশে এখন বর্তমানে ঢাকা শহর একটা ভূমিকম্প প্রবণ এলাকা, তো আমরা এখানে যেই বিল্ডিংটা করার ইচ্ছা আছে সেটা 9 মাত্রা ভূমিকম্প প্রতিরোধী এরকম একটা বিল্ডিং কনস্ট্রাকশন করার ইচ্ছা নিয়ে আমরা এখানে মাঠে নেমেছি। তো আশা রাখি আপনারা আমাদের সাথে অবশ্যই জয়েন্ট হবেন, যোগ দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আবার আপনাদের সাথে কথা বলবো।
সবার সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম। এপাশে উত্তরখান সরকারি প্রাইমারি স্কুল, এদিকে। এগুলো আমাদের জমি। আমরা ঠিক এই জমিগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। তো টোটাল ৩৫ কাঠা জমি হবে আমাদের এখানে। আসলে একদম ৩৫ কাঠা জমি হবে যদি আমরা পুরোটা নিতে পারি। বর্তমানে আমাদের বাইনার রেজিস্ট্রি করা আছে। যে অংশটা বালু ভরাট দেখতেছেন, এই বালু ভরাট অংশটা এখানে ১৬.৫ কাঠা জমি আমাদের বাইনার রেজিস্ট্রি করা। রাস্তার পাশে মুখটা হলো ২০৩ ফিট। এই একদম পুরো বালু ভরাট অংশটাই আমাদের জমি। আর পিছনে পশ্চিম পাশে বাকি জমিগুলো যদি আমরা নিতে পারি, সবাইকে আমরা একদম অ্যাকুরেট ১২০০ স্কোয়ার ফিট দিতে পারবো, কমন স্পেস বাদেই। এটা একটা পাড়ার মতন হয়ে যাবে। অত্যন্ত চমৎকার একটা আবাসিক পরিবেশ, মসজিদ মাদ্রাসার পাশে, আশেপাশে স্কুল, কলেজ, বাজার, হাট বাজার সবই ধারে কাছে। এখানে বাজার বলতে উত্তরখান মাজার কেন্দ্রিক বাজার, আটিপাড়া বাজার বা মাস্টারপাড়া বাজার, বেশ কয়েকটা বাজার এবং হাসপাতালের মধ্যে আছে আর্ক হাসপাতাল, তারপরে এখানে সরকারি পারিবারিক স্বাস্থ্য ক্লিনিক।